রোজ করার মতো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই অনেক এনজয় করেছো, আমিও করেছি, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো নতুন বছরের নতুন ধরনের রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো এখানে কিছু ভেজিটেবল নিয়েছি। ভেজিটেবলের মধ্যে লেবু, লঙ্কা, ধনেপাতা, আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম, স্প্রিঙ্গল অনিয়ন, যেটাকে বলে থাকি আমরা পেঁয়াজ কলি। তো এই সবজিগুলো এখন আমি কেটে রেডি করে নিব। আর ভিডিওর প্রথম দিকে অনেকেই হয়তো বুঝতে পেরে গেছো আমি কি শেয়ার করতে চলেছি। এখানে আমি কিছু ছোট আলু নিয়েছি, আলুগুলো এখন বয়েল করব। তো যখনই আলু গোটা আলু সেদ্ধ করবে, আলুর জলে একটু নুন দিয়ে দিবে যাতে নুনটা আলুর ভেতরে ঢুকে যায়। তো আলুগুলো আমি ছিলে ধুয়ে নিয়েছি, এখন এটাকে সেদ্ধ করে নিচ্ছি। নুন দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিবে যাতে নুনটা আলুর ভিতরে ঢুকে যায়, প্রত্যেকটা আলুর ভেতরে। তো এই সবজিগুলো এখন আমি ছিলে ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নিব। তো বারবিকিউবের জন্য লাগবে এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। আমি বেশি দেব না, অর্ধেকটা টমেটো দেব। পেঁয়াজ কলিগুলো আমি সমান সাইজ করে নিয়েছি, দুপাশে কেটে মুখগুলো বাদ দিয়েছি। যখনই বাজারের থেকে আমরা পেঁয়াজ কলি কিনে আনি, আমি সব সময় ফ্রিজে রাখার আগে যে কাটা সাইডটা থাকে ওটা আমি কেটে বাদ দিয়ে নেই অল্প। তো পেঁয়াজ কলির সাইজগুলো সমান করে কাটতে হবে। আমি শুধু পিছন পেঁয়াজ কলির মাথার সাইডটা নেইনি, শুধু অর্ধেকটা, যেই সাইডটা মোটা থাকে ওই সাইডটা নিয়েছি। তো যতটা নিয়েছি ততটা হয়তো পুরো লাগবে না বা লাগতেও পারে। তো আমি এখান থেকে কিছুটা কম করে নিয়েছি। পেঁয়াজ কলিগুলো কাটা হয়ে গেছে। আর পেঁয়াজটা আমি স্কোয়ার শেপ করে নিয়েছি। ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। ক্যাপসিকামটা এই যে দুভাগ করে মাথার কাছ দিয়ে আমি বাদ দেব, এটা ফেলে দিব না, এটা আমি রেখে দিব, কোনো সবজির সঙ্গে ইউজ করে নিব। আর এই যে ক্যাপসিকামের ভেতরে যে সাদা পাট থাকে, এই সাদা পাটটা আমি ছুরি দিয়ে ভালো করে এটা বাদ দিয়ে দিব। এটা থাকলে কেমন একটু এবড়া খেবড়া লাগে, দেখতে ভালো লাগে না। তো দু ভাগ করে তারপরে আমি এই যে দানার সাইডটা বাদ দিয়ে দিলাম। এখন আমি এই সাদাগুলো একটা ছোট ছুরি দিয়ে কেটে ছাড়িয়ে নেব। তারপরে এটা আমি কিউব করে কেটে নিব।
তো যারা বারবিকিউ খেতে পছন্দ করো তারা আমার এই রেসিপি ফলো করবে। আশা করি তোমাদের বারবিকিউ অনেক মজাদার হবে আর ভালো হবে। তো এই বারবিকিউবের মধ্যে শুধুই আমি সবজি ইউজ করব না, আরও একটা জিনিস ইউজ করব, সেটা হয়েছে চিকেন সসেজ। তো চিকেন সসেজ রেসিপি আমি এই ভিডিওতে দেখাবো না, আমি আগে একবার দিয়েছি। যারা দেখোনি আমার এই ভিডিওটা একবার দেখে নিতে পারো, ডিটেলস ভিডিও আছে, তোমাদের আশা করি ভালো লাগবে। টমেটো আমি বেশি দিব না, আমার কাছে ছোট টমেটো নেই, ছোট টমেটো থাকলে ভালো হতো, গোটা ইউজ করতে পারতাম। এখানে আমি মিডিয়াম সাইজে একটা টমেটোর অর্ধেকটা নেব আর এই যে বুকের কাছে ফেলে নিব। আর টমেটো যখনই আমি ম্যারিনেশন করব, টমেটো লাস্টের দিকে আমি অ্যাড করব, প্রথম দিকে করলে জল ছেড়ে দেবে। এখানে আমি একটা সস বানিয়ে নিচ্ছি। সসটা বানাতে বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে, আর সেই ইনগ্রিডিয়েন্টস আলাদা করে আর কিনে আনতে হবে না, আমাদের হাতের কাছেই থাকে। এখানে আমি এক চামচ বাটার নিয়েছি, বাটারটা একটু গালিয়ে নিয়েছি গরম করে নিয়েছি। এক চামচ ওয়ান স্পুন গোলমরিচের powder, one teaspoon chilli flakes, half teaspoon লাল লঙ্কা পাউডার দিয়ে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আলাদা আলাদা দিয়ে নেড়ে চেড়ে নেবে, কারণ শীতকাল বাটার জমে যাবে। এখানে আমি ডার্ক সয়া সস নিয়েছি, যদি লাইট সয়া সস থাকে এক চামচ নেবে, ডার্ক সয়া সস থাকলে হাফ চামচে হয়ে যাবে, আর যদি না হয় আর একটু অ্যাড করতে পারো। আর এখানে তিন কোষ গার্লিক চপ করে আমি অ্যাড করে দিলাম। যতবার আমি মশলা দিচ্ছি ততবারই আমি নেড়ে চেড়ে দিচ্ছি, নইলে জমে যাবে। আর এখানে আমি গার্লিক দিয়েছি যেহেতু, আমি এখানে সরষের তেল ইউজ করলাম, এক চামচ সরষের তেল। এই গার্লিকের সঙ্গে সরষের তেলের ফ্লেভার অনেক ভালো লাগে। আর কেউ যদি সরষের তেল খেতে পছন্দ করো না, তাহলে তোমরা স্যালাদের অয়েলটা ইউজ করতে পারো। আর এখানে আমি অর্ধেকটা লেবু চিপে দিলাম। লেবু দেওয়ার পরে ভালো মতো করে মিক্সড করে দিলাম। এই তো হয়ে গেছে মজাদার সস। তো এখন আমি একটা মশলা বানিয়ে নিব এই সবজিগুলো ম্যারিনেশন করার জন্য। এখানে আমি হ্যাঙ্কার দিয়েছি, হ্যাঙ্কার মিন্স এখানে আমি দই দিয়েছি। দইটা আমি জল ঝরিয়ে নিয়েছি। চাইলে তোমরা একটা কাপড়ের সাহায্যে জল ঝরিয়ে নিতে পারো বা ছাঁকনি দিয়ে। তো আমি কাপড় দিয়ে করিনি, ছাঁকনি দিয়েই করেছি। এখানে আমি দিলাম হাফ চামচ আদা রসুন বাটা, এক চামচ গোলমরিচের পাউডার, এক চামচ।
চিলি ফ্লেক্স, হাফ চামচ লঙ্কা পাউডার আর ভরে এক চামচ বেসন, গরম মশলা পাউডার দিয়েছি হাফ চামচ। এই মশলাগুলো দেওয়ার পর এখন আমি হাফ চামচের মতো তান্দুরি মশলা পাউডার দিলাম, দিয়ে ভালো মতো করে মিক্সড করে নিচ্ছি। এই তো মিক্সড করা হয়ে গেছে। আমি একটা লঙ্কা কেটে দিব, কুচিয়ে দেব, আর এক চামচ ধনে পাতা কুচিয়ে দিব, লেবু দেব। লঙ্কা ধনে পাতা চাইলে তোমরা স্কিপ করতে পারো, এটা নাও দিলে চলে, আমি দিলাম আমার ভালো লাগে বলে। আর এখানে অর্ধেকটা লেবুর রস দিব চিপে আমি, দেওয়ার পরে ভালো মতো করে মিশিয়ে নিব। তো লেবুটা দেওয়ার সময় দেখবে এতে যেন দানা না থাকে। তো আমার এই লেবুতে একদমই দানা ছিল না, দানা ছাড়া লেবুই নিয়েছি আমি, রস ভরা ছিল, অর্ধেকটাই লেগেছে আমার। এই তো মিশিয়ে দিলাম। এখন এই যে কেটে রাখা সবজিগুলো, এখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কলি, পেঁয়াজ সব আমি কিউব করে কেটে নিয়েছি, বয়েল আলু, আর এখানে চারটে পিস নিয়েছি, এটা চিকেন সসেজ। তো অনেকে সবজি খেতে পছন্দ করে, আবার অনেকে খায় না, ওই জন্য আমি চারটে পিস নিয়ে নিলাম। বয়েল আলুগুলো প্রথমেই আমি দিয়ে নিলাম। আর এই আলুটা বয়েল করেছিলাম নুন দিয়ে। যখনই এরকম ছোট আলু বয়েল করবে তখন তো আমরা গোটাই বয়েল করি, তো একটু নুন দিয়ে করতে হয়, তাহলে আলুর ভেতরে নুন ঢোকে। তো সব মশলাগুলো উপরেই আমি সবজিগুলো নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটা আমি হাতেই মেখে নিব মশলাগুলো, তাহলে ভালো সবজি সবজির মধ্যে ভালোভাবেই মিশে যাবে মশলা। আর ঝালটা নিজের উপরে, যে যেমন ঝাল খাবে কম বেশি করে নিতে পারো। তো তোমরা একটু তোমাদের কাছে একটু নতুন মনে হবে যে বারবিকিউয়ের মধ্যে পেঁয়াজ কলি কেন। পেঁয়াজ কলি খেতে আমরা অনেকেই পছন্দ করি, যারা খুব বেশি পছন্দ করি তারা এইভাবেও খেতে পারি। একটা ইউনিক টাইপের রেসিপি বলতে পারো, হয়তো এর আগে কখনো দেখোনি, অনেকেই দেখাচ্ছ, হয়তো আবার দেখোনি, তো আমি আজকে দেখাচ্ছি। ভাবলাম নতুন বছরে কি দিব, একটা নতুন রেসিপি মাইন্ডে এসেছে, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে শুরু করে দিলাম। এটা এই রেসিপি দেওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে মাথায় আসলো। আর এখন এই ধরনের রেসিপি করাটা কোনো ব্যাপার না, আমাদের হাতের কাছেই এই সবজিগুলো থাকে, তো যখন তখন আমরা করে ফেলতে পারি। তো মশলা মাখা হয়ে গেছে, এখন আমি শিকের মধ্যে গেঁথে নিচ্ছি। শুরুতেই আমি পেঁয়াজ কলিগুলো গেঁথে দিলাম শিকের মধ্যে।
পেঁয়াজ কলি দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি সসেজ। তো এখানে আমার চারটে শিক হবে, চারটে শিকের মধ্যে আমি চারটে সসেজ দেব, প্রত্যেকটার মধ্যে একটা করে দেব। দেওয়ার সসেজ দেওয়ার পরে আলু দিচ্ছি, আলু দেওয়ার পরে আমি অনিয়ন দিচ্ছি, এরপরে দেব ক্যাপসিকাম। তো এটা নিজের মতো করে এটা সাজাতে পারো, এটা কোনো ব্যাপার না, একটার পর একটা দিলেই হলো। তো পরপর আমি সব সবজিগুলো গেঁথে দিলাম। প্রথম দিকে আমি পেঁয়াজ কলি দিয়েছি আর লাস্টের দিকে আরও কটা দিয়ে দিব। মাঝখানে আমি পেঁয়াজ কলি দেইনি, কারণ এই পেঁয়াজ কলিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর এটা তো সেদ্ধ হবে না, এটা কড়কড়ে হয়ে যাবে। ওই জন্য আমি লাস্টের দিকে আসার প্রথম দিকেই আমি রাখলাম পেঁয়াজ কলি। তো এইভাবে আমি পরপর সবগুলো করে নিব। তো এটা তোমরা তোমাদের মতো করে সাজাতে পারো, একটার পর একটা, কোনটার পর কোনটা দেবে, নিজের মতো করে সাজিয়ে নেবে। যারা বারবিকিউ পেঁয়াজ কলি দিয়ে ট্রাই করনি, একবার ট্রাই করতে পারো। পেঁয়াজ কলি অনেক মজাদার একটা সবজি হয়, যারা খাও তারা বুঝতে পারো যে এটা কত ভালো লাগে। এর আগেও আমি পেঁয়াজ কলির রেসিপি অনেকবার দেখিয়েছি, আরও একবার দেখাবার ইচ্ছে আছে। আগে দেখি এটা কেমন হয়, তোমরা কেমন রেসপন্স করো এটাতে, সেই বুঝে আমি আবার দেব। যদি তোমরা তোমাদের কোনো পছন্দের রেসিপি থাকে তোমরা ডিমান্ড করতে পারো, আমি শেয়ার করার চেষ্টা করব। তো যখনই তোমরা এরকম মিক্সড ভেজিটেবল বারবিকিউ খাবে পেঁয়াজ কলি দিয়ে, তো আমার এই রেসিপি ফলো করলে আশা করি আমার চেয়ে তোমাদেরটা আরও বেশি বেটার হবে। তো এইভাবে আমি সবগুলো শিক ভরে নিব। এখানে আমার মোট চারটে শিক হয়েছে।
আর এই যে থালাতে যে এক্সট্রা মশলাটা ছিল সেটা আমি হাতে প্রত্যেকটা শিকের উপরে আমি লাগিয়ে দিয়েছি। মশলাটা আমি আর ওয়েস্ট করিনি। তো আমি এখানে প্রিহিট করে নিয়েছি প্রথমেই। আর আমি এই যে নেটের উপরে আমি তেল ব্রাশ করে নিয়েছি, নইলে সেটে যাবে। এই তেল ব্রাশ করে নিবে যারা ওভেনে করবে, নইলে এটা কিন্তু পুরো সবজিটাই ধরে যাবে নেটের মধ্যে। আমি টু হান্ড্রেড সেন্টিগ্রেডে রেখেছি। এটা হতে একটু টাইম লাগবে, সবজি হতে একটু টাইম লাগে। যদিও বয়েল আলু দিয়েছি তারপরও টাইম লেগে যায় ক্যাপসিকাম আর বাকি সবজিগুলো সেদ্ধ হতে। তো একবার আমি চেক করছি। আর এই যে আমি যে সসটা বানিয়েছি এই সসটা আমি দুবার ইউজ করেছি। আর বাকি যেটা থাকবে এটা একদম শেষের দিকে যখন নামিয়ে বার করে নিব, রোস্ট হয়ে যাবে, তখন আমি ইউজ করব। তো এভাবে বার করে আমি দুবার সস লাগিয়ে নিয়েছি যাতে সসের ফ্লেভার ভেতরে ঢুকে আর দেখতেও ভালো লাগে। এই তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। তো এটা আমার রোস্ট হতে ফর্টি ফাইভ মিনিটস লেগে গেছিলো। এখন আমি বার করার পরে বাকি সস আমি আবার লাগিয়ে দিচ্ছি এভাবে। এই সসটা অনেক মজাদার হয়েছে। আর এই সস লাগাবার পর আমার এই বারবিকিউবগুলো দেখতে অনেক লোভনীয় হয়েছে। যারা বারবিকিউব খেতে পছন্দ করো আশা করি তাদের অনেক বেশি ভালো লাগবে। যাদের অনেক বেশি ভালো লাগবে তারা কিন্তু আমাকে কমেন্টস করতে একদমই ভুলবে না। তোমরা কমেন্টস করলে আমার কাজের উৎসাহ আরও বেড়ে যায়। তো প্লিজ আমার রিকোয়েস্ট, তোমরা লাইক শেয়ার করবে, কমেন্টস করবে, তবেই আমি ভালো ভালো রেসিপি শেয়ার করতে পারবো। আর আমার এটা দেখে তোমরাও অনেক কিছু শিখতে পারবে আশা করি। যারা নতুন আছো তাদের একটু হলেও কাজে লাগে আমার এই রেসিপিগুলো। এই তো আমি সস লাগিয়ে নিয়েছি। এখন আমি শিকের থেকে খুলে নিচ্ছি একটা একটা করে। ঠান্ডা হওয়ার পরেই খুলবে, নইলে গরম থাকলে হাতে লেগে যাবে। একটা বোলের মধ্যে আমি এখানে খুলে রাখলাম, একটু মাঝখানে জায়গা করে দিলাম। আমি এটা স্মোক দেওয়ার জন্য একটা ছোট্ট স্টিলের বাটি বসিয়ে দিয়েছি। এই তো আমি কয়লাটাকে আগুন বানিয়ে নিলাম। বানিয়ে এখন এর উপরে আমি একটুখানি বাটার দিয়ে দেব। বাটার যদি না থাকে ঘিও দেওয়া যেতে পারে।
দেওয়ার পরে সঙ্গে সঙ্গে ঢেকে দেবে। আমি দশ মিনিট পর খুলে দেখছি। আমি দশ মিনিট পর আবার একটু ঢেকে দিয়েছিলাম, একবার চেক করছিলাম। যাই হোক, স্মোকের ফ্লেভার ভালোভাবেই ঢুকে গেছে। আমার তো অনেক ভালো লাগে স্মোকের ফ্লেভার, ওই জন্য আমি অনেক কিছুতেই হয়তো তোমরা নোটিস করোনি, তো আমি দিয়ে থাকি। এই তো আমার বারবিকিউ পুরোভাবে রেডি খাওয়ার জন্য। কার কার বারবিকিউ, ভেজিটেবল বারবিকিউ খেতে পছন্দ কমেন্টস করে জানাবে। এখন যারা ভেজিটেবল খেতে পছন্দ করো, এটাই ভালো সময় বারবিকিউ বানিয়ে খাওয়ার। শুধু পিকনিকে কেন, বাড়িতেও আমরা বারবিকিউ বানিয়ে খেতে পারি যে কোনো সময়। যারা আমরা সবজি খেতে পছন্দ করি, ভেজ নন ভেজ দুটো দিয়েই চলে। শুধু একটু সময়ের দরকার পড়ে আর ধৈর্যের দরকার পড়ে, তাছাড়া যে কোনো জিনিস বাড়িতেই তৈরি করা যায়, বাইরে যেতে হয় না, পিকনিক বা রেস্টুরেন্টে যাওয়ার দরকার পড়ে না, বাড়িতেই সব কিছু হয়ে যায়। আশা আমার এই রেসিপি যদি ভালো লাগে তো লাইক শেয়ার করবে, কমেন্টস করতে একদমই ভুলবে না। আমি আবার রিপিট করলাম একই কথা। তো আজকের মতো এক এখানেই আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।